সকাল ছটা পঁয়তাল্লিশ, আজকে বৃহস্পতিবার, আলিশান পুকুরে ছ নম্বর সেটিংয়ে পাস চলছে। সকালবেলা দেখতেই পাচ্ছেন এখনও কুয়াশার ঘোর কাটেনি, শিকারির হাতে টান, খুব সুন্দর মাছও খাচ্ছে। সব দাদাদের নেট ভিজে গেছে, দেখতেই পাচ্ছেন সকাল সকাল আপনারা। ওদিকে শিকারি ছুটেছে মাছ নিয়ে, দেখতেই পাচ্ছেন আবার ওই দাদাদের টান সাঁইত্রিশ নম্বর সিটে। ওদিকে শাহরুখ মাছ খেলাচ্ছে, সাঁইত্রিশ নম্বর সিটে টান, সকাল সকাল ছটা পঁয়তাল্লিশ বাজে,
না বেরিয়ে গেছে।
এখনও সকালে কুয়াশা কাটেনি। আলিশান পুকুরের এটাই সব থেকে ভালো একটা মাছ খাওয়ার যে সিস্টেম, শিকারীদেরকে নিরাশ করে না। শাহরুখ, তোমার কি ফার্স্ট টান?
না, দুটো হয়েছে, খুলে গেছে না।
এর আগে দুটো টান মিস করেছো? শিকারীর মুখ থেকেই শুনতে পাচ্ছেন আপনারা, এর আগে দুটো টান মিস করেছে। সাঁইত্রিশ নম্বর সিটে। দাদা, এর আগে টান হয়েছে?
হ্যাঁ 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 হয়েছে।
কেমন মাছ খাচ্ছে?
হ্যাঁ ভালো খাচ্ছে দাদা মাছ।
সকাল ছটা পঁয়তাল্লিশ, শুনতেই পাচ্ছেন আপনারা। মাছের সাইজটাও আপনাদেরকে দেখাবো ফার্স্ট মর্নিংয়ের।
গামছাটা দাও।
সকাল সকাল দেখতেই পাচ্ছেন আলিশান পুকুরে আজকে রেজাল্ট দু দুটো বড় কাতলা, স্লিভার, একটা ছোট কাতলা শাহরুখের শাহরুখের জালে আজকে এখনো। আবারও পঁয়ত্রিশ নম্বর সিটে টান সকাল সকাল। মাছটা খুলে ফেললো দাদা। আলিশান পুকুরে আজকে ছ নম্বর ডেট পাস চলছে, খুব সুন্দর মাছ খাচ্ছে।
দাদা, তোমার বিছানাটা নিয়ে একটু চাটো। ওইটা ওইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই বুড়ো, ওটাকে চাকাচ্ছ কেন? রাখো, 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 রেখে দাও না।
ওইদিকেও একটা টান দেখতেই পাচ্ছেন, খ্যাঁচ ছিপ যাচ্ছে পঁয়ত্রিশ নম্বর সিট থেকে। এদিকে মাছ খেলাচ্ছে শাহরুখ চৌত্রিশ নম্বর সিটে মাছ যাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
বাপ্পা দেখি।
এটাই মাথায়।
হুম, হ্যাঁ, তাহলে তুমি এটা ভেজে
দু দুটো শিকারি পরপর মাছ খেলাচ্ছে আলিশান পুকুরে। আজকে ছ নম্বর ডেটে পাস চলছে, খুব সুন্দর মাছও খাচ্ছে।
হ্যাঁ চলে যাবো।
জুতাই খায়। রাগনা ফাগনা কি লেগে গালে লেগে গিয়েছে কাঁটাটা?
লেগে দিয়ে হুম।
দেখাচ্ছিলাম এই দাদাদের যে পঁয়ত্রিশ নম্বর সিটে হিট, ভালো সাইজের স্লিভার দেখতেই পাচ্ছেন। দাদা কোথা দিয়ে এসছেন আপনারা?
হুম, মেডিয়াপুর থেকে। হুম, হাজারো দিন।
মেটিয়া পুরুষ থেকে এসছে। কি নাম? আজারউদ্দিন দা। কেমন মাছ খাচ্ছে দাদা?
হ্যাঁ, মোটামুটি খাচ্ছে। হ্যাঁ, ভালো খাচ্ছে।
ভালো খাচ্ছে। আরও টান সেই তিরিশ নম্বর সিটে দাদার, খুব সুন্দর রুই মাছ দাদার খেয়েছে,
হ্যাঁ,
টেনে লেগেছে বললাম তো, যে খাইবে
নাদিম রুই। বেলা এগারোটা বাজে, দেখতেই পাচ্ছেন দাদার হাতে আরও মাছ, জালেও মাছ দেখতে পাচ্ছেন ত্রিশ নম্বর সিটে। আজকে ছ নম্বর ডেটে আলিশান পুকুরে মাছের রেজাল্ট বেলা এগারোটা।
ওরকম পাঁচটা দিয়ে দে আমার কাছে
আরও আপনাদেরকে দেখাবো, প্রচুর ভালো মাছ খাচ্ছে পুকুরে।
ছেড়ে দে।
বেলা এগারোটা বাজে, দেখতেই পাচ্ছেন এটা আলিশান পুকুরের চৌত্রিশ নম্বর সিট। এর আগেরটা দেখেছি তেত্রিশ নম্বর সিট, চৌত্রিশ নম্বর সিটের রেজাল্ট আপনারা দেখতেই পাচ্ছেন। বড় বড় কাতলা জালের মধ্যে আছে, সিলিভার আছে। কেমন মাছ খাচ্ছে দাদা?
হেভি খাচ্ছে, সকাল থেকে তিন চারটে আমাদের মিস হয়েছে।
দু হাজার টাকার পুকুর চলছে আলিশান পুকুর, ছাতুর টোপ, ছাতুর টোপে চলছে। যে সকল শিকারী বন্ধুরা ছিপ ফেলতে ইচ্ছুক আপনারা আসুন, যোগাযোগ করুন। দেখতেই পাচ্ছেন এটা পঁয়ত্রিশ নম্বর সিটের মাছ, আপনাদেরকে আরও বিস্তারিত দেব। এদিকে তেত্রিশ নম্বর সিটে মাছ খেলাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তেত্রিশের এই দাদা মাছ খেলাচ্ছে অলরেডি।
ওদিকে একটা বড় মাছের টান হয়েছে ছত্রিশে, কিন্তু মাছ খুলে ফেলেছে দাদা। এদিকে তেত্রিশ নম্বরে মেটিয়া পুরুষ থেকে এসছে দাদারা। টান দেখতেই পাচ্ছেন, আবার টান, মাছ ছুটছে, সুন্দর হিট, তালা ঘুরছে অলরেডি, শিকারির হাতে ছিপ। একটা মাছ তেত্রিশ নম্বরে খেলাচ্ছে, পরপর দুটো হিট। দাদা কেমন লাগছে
ভালো লাগছে, সকাল থেকে সেরকম খাইনি, এই খাওয়া শুরু হয়েছে এইবারে।
আপনাদের? তো একটা
সবাই মাছ পাক, সবাই এসছে, আনন্দটা হবে সবাই।
আপনার আপনাদের একটা মাছ খেলাচ্ছে, আরবার একটা হিট দাদাদের, দেখতেই পাচ্ছেন।
Back to back. বয়টা কি খাওয়া এত জোর কেন এই মাঝে?
পূজাদা,
ব্যাক টু ব্যাক হিট,
পূজাদা দুটো লাড্ডু করতে হবে।
লাভ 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 লাভ
সুন্দর সাইজের কাতলা দেখতেই পাচ্ছেন আপনারা।
ওখানে রাখ, ওখানে রাখ।
দেখতেই পাচ্ছেন এদিকে শাহরুখের আবার টান। পরস্পর আলিশান পুকুরের এইটাই সব থেকে ভালো জিনিস, কখন কোথায় টান হচ্ছে বোঝা খুব মুশকিল। পরস্পর টান, পরস্পর তিনটে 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 শিকারি মাছ খেলাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আজাদদা খুব ভালো মাছ খেলাচ্ছে, ভালো সাইজের মাছ হিট হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। ওইদিকে একটা শিকারি মাছ খেলাচ্ছে শাহরুখ, এদিকে আজাদ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ সব। ওইদিকেও তিরিশ নম্বর সিটে টান। কোন মাছটা ভিডিও করব আমি নিজেও বুঝতে পারছি না, নিজে কনফিউজ হয়ে যাচ্ছি। আজাদদা খুব ভালো সাইজের মাছ খেলাচ্ছে আজাদদার হাতে, দেখতেই পাচ্ছেন একটা মাছ তুললো আজাদদার হাতে, ফের মাছ তালা ঘুরছে দেখতেই পাচ্ছেন। ওইদিকে একটা মাছ তুলেছে অলরেডি,
নেবে না ও জাল থাক, জাল থাক, অসুবিধা নেই, এখানে উঠবে না আর ওই সিটে আছে।
খুব ভালো সাইজের কাতলা। আলিশান পুকুরে আজকে ছ নম্বর সেটিংয়ের পাস চলছে, মাত্র দু হাজার টাকার টিকিট মূল্য, ছাতুর টোপ এলাও আছে। দেখতেই পাচ্ছেন এখনও আজাদদা মাছটাকে ঠিক লাইনে আনতে পারেনি, খুব সুন্দরভাবে খেলাচ্ছে, ভালো সাইজের মাছ আজাদদার হাতে, খুব সুন্দর লেল্ডিং করেছে, খুব সুন্দর সাইজও। দাদা কেমন লাগছে আজাদদা?
হ্যাঁ ভালো লাগছে।
মাছ খাচ্ছে তো পুকুরে?
হ্যাঁ মাছ খাচ্ছে।
দেখতেই পাচ্ছেন আপনারা। আজাদদা কেমন লাগছে মাছ ধরে?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে।
মাছ খাচ্ছে তো পুকুরে?
হ্যাঁ মাছ খাচ্ছে।
পুকুরে মাছ আছে?
হ্যাঁ মাছ আছে।
কেমন লাগছে দাদা?
হ্যাঁ ভালো লাগছে।
কি বলবেন পুকুরে, পুকুরের ব্যাপারে কিছু বলুন।
না সকাল থেকে নিয়ে মাছ খাচ্ছে, আসতে পারেন সবাই।
Thank you. দাদাদের তেত্রিশ নম্বর সিটে বেলা সাড়ে এগারোটা বাজে, দেখতেই পাচ্ছেন আজকে রেজাল্ট আলিশান পুকুরে।
সকাল সাড়ে এগারোটা বাজে, চোদ্দো নম্বর সিটের মাছ আপনারা দেখতেই পাচ্ছেন, ফেলছেন ভুলুদা। কেমন মাছ খাচ্ছে বাবু? দু দু দুটো ছিপ আপনারা দেখতেই পাচ্ছেন। ওদিকে টান হয়েছে আবার চোদ্দো নম্বরে ভুলুদা সিটে দেখতেই পাচ্ছেন। সাড়ে এগারোটার সময় মাছ কেমন খাচ্ছে আলিশান পুকুরে। ছাতুর টোপ চলছে ওদিকে অলরেডি একটাই সিটে দুটো দুটো টান পরপর চোদ্দো নম্বর সিটে দেখতেই পাচ্ছেন আপনারা। ছাতুর টোপে পুকুর চলছে। যে সকল শিকারী বন্ধুরা ছিপ ফেলতে ইচ্ছুক ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তিন গাছা করে ছিপ বৃহস্পতিবার আর রবিবার চলছে। মাছ দেখুন আপনারা কত সুন্দর মাছ হয়েছে সাড়ে এগারোটায় আলিশান পুকুরে আজকে ছ নম্বর ডেট। ছোটনদা মাছ খেলাচ্ছে, রুই মাছ হয়েছে ছোটনদাদের।